আগে ব্যবসা করছিলাম ওই যে বাতাসের, মানুষ কেমন ওই দুই নাম্বার, ওই বাতাস করতে করতে মানুষ যায় ঘুমাইয়া, এখন ওই টাহা টাহা মরে দেয় না কেউ। তখন আমি এখন চিন্তা করছি কি, এই টয়লেটে তোই নাই, এসিও নাই, ফ্যান নাই, মানে টয়লেটে যারা এই যায় না, এই আগদে যায়, হ্যাঁ গো বাতাস করব, হেডি খুঁজমু, এর ব্যবসা অনেক ভালো হইব। কারণ আগের ব্যবসাটা সুবিধার না, কারণ ওই এই খালি ওই বাতাস করতাম আর ওই ঘুমাই যেত, ও ভাই ও ভাই ও ভাই, টাকা চাইতাম, কেউ কেউ টাকা দিত না। হ্যাঁ, কারণ ওই যারা যারা টয়লেট যাইব হ্যাঁ গো বাতাস করবো, টাকা বেশি পাম জায়গা।
আজকে আর ঘুম হয়েছে, কারেন্ট ডিস্টার্ব একদিন দিয়েছে, আজকে তো মোটামুটি ভালোই ছিল। যাই জঙ্গল থেকে ঘুরে এসে দিই ক্ষেত খোলার কি অবস্থা।
এই টয়লেটে বাতাস লাগবে নাকি? টয়লেটের বাতাস, টয়লেটের বাতাস,
টয়লেটের বাতাস মানে এ ভাই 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 শুনেন ভাই, বুঝলাম না টয়লেটের বাতাস এটা আবার কেমন কি ভাই?
টয়লেটের বাতাস। শোনেন, আপনি তো বুঝবেন না, আপনি তো বয়স হয়ে গেছে তো।
হ্যাঁ
ঘটনা হলে আগে ওই আমি বাড়ি বেরিয়ে ওই রাস্তাঘাটে বাতাস করতাম, ওই অনেকে ঘামাই যেত, বাতাস করতে করতে ওই দিয়ে অনেক লোক ওই গাছের ভিতরে ঘুমাই যেত, টাহা চাই টাহা দেয় না।
ওহো, তাহলে আপনি এই বাতাসের ব্যবসা করেন।
এখন ওই ব্যবসা বাদ দিয়া এখন ওই টয়লেটের ব্যবসা ধরছি, কারণ টয়লেটে তো অনেকক্ষণ যাইয়া টিনের দেখো, টিনের টয়লেট না, এখন তো অনেক গরম লাগে টয়লেটে গেলে, ওই মেয়ে ছেলেরা যায়, পুরুষ যায়, বাচ্চারা যায়।
ও ভাই আপনি ঠিকই বলছেন, আসলে তো ওইটা যেমন আরামের জায়গা তেমন কষ্টেরও জায়গা, কারণ ওই জায়গায় গেলে ভাই কি একটা গরম যে লাগে।
হায়, আরে ভাই সব বোনাস একবারে।
এই জন্য ভাই আপনি ভালো একটা ব্যবসা নিয়েছেন, অবশ্য ভালোই করছেন ভাই ব্যবসাটা।
তাই তা আপনার বাড়ি কেউ এই টয়লেট ময়লেট গেছে নাই কেউ?
হ্যাঁ আমার বাড়ি হয় আমি বেরিয়ে আসলাম পরে আপনার ভাবি ওয়াশরুমে মাত্র ঢুকলাম, আমি বেরিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ভাই ওয়াশরুমে গেল আর আমি বেরিয়ে আসলাম।
কি কয়?
এ ভাই এ ভাই এ ভাই কি রে, আমার বোর কথা কইলে আমারও দৌড়াইলো, কারণ কি? অবশ্যই ওর মনে মতলব খারাপ। এই এই ভাই ভাই শোনেন,
খাড়া গোলামের পুত, খাড়া খাড়া গোলামের।
ভাই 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 বাঁচান ভাই, বাঁচান
এই দাঁড়া, শোনো শোনো শোনো, খারো খারো। আরে কি হয়েছে?
কি হয়েছে? আমি টয়লেটে গেছি, তুমি দেখলে না বাথরুমে?
হ্যাঁ আমি তো দেখে আসলাম।
এই হালার পোহালা কি করছে, আমার বাথরুমে যায় ঢুকছে, দিছি ইচ্ছে মতে।
কি রে, তোরে আমি খালি বললাম যে আমার বউ ওয়াশরুমে গেছে, আর তুই দৌড়ালি।
এমনি দিতে মনে চাই।
দেখ মজা পাইছিস না
ভাই ভাই
তুই? মানুষের বউ ওয়াশরুমে যায় আর তুই সেই ওয়াশরুমে যায় যায়।
দুইটা দেও না কে?
ভাই আর দেওয়া লাগবে না ভাই, আমি যা দেশে অনেক দেশে আলাগ দেশে ফাড়াই ফাড়াই গেলাই।
ঠিক আছে যা, এই ধরনের ব্যবসা আর করিস না, ঠিক আছে?
দিছি জীবনে শিক্ষা হয়ে যাইব।
আচ্ছা তুমি তো মার দিছই, আর দেওয়া দরকার নেই, যা বেটা যা, না যা গেছে হ্যাঁ আসছে।
আরে দুইটা দে
আর হয়েছে, আর শুরু হয়েছে কি জানো, আমি দাঁত ব্রাশ করতে করতে যাইতেছিলাম এই যে মেসাক দিয়া, এমন সময় রাস্তা দেখা হয়েছে, ওরে কথা শুনে আমার কত ঢোল মনে হইলো।
দে দে দুই দে।
তাই আমার ডাইকে জিজ্ঞাসা করছি, আমারে কইলো ভাই আপনাদের ওয়াশরুমে বাথরুমে কেউ গেছে না? আমি বললাম যে হ্যাঁ, আমি আসার সময় দেখলাম আপনার ভাবি গেছে। এই কথা শুই না আমার আর সময় দিল না, দৌড় দিছে।
চিন্তা করছো কি খারাপের খারাপ, যে শিক্ষা দিছি জীবনে নাম ভুলা যাইব।
হ্যাঁ চলো, ওর মনের ভিতরে ঝামেলা আছে তো নিচ্ছে, ভালোই করছে।
আর করেও না।
ভালো লাগো ভাই। শোনেন, আগের ব্যবসাটাই ভালো আছিল, কারণ আমি জায়গায় জায়গায় ব্যবসা করতাম, বাতাস করে দিলে টাকা দিলেও সই, না দিলেও সই, কারণ কেউ মার তো আর দিত না। আর এখন লাস্টে নিলাম ওই টয়লেটের ব্যবসা বাতাস করার জন্য। এই যে এই মাতারিরা দেখছেন, এই মাতারিরা কি আপনি মার দিছে। আপনারা এরকম ভুলেও কেউ বাতাস করেন না, আর এই মাতারিরা এর মার দিব, বুঝেন।